আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবারও পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। বছরের শেষ মুহূর্তে সর্বোচ্চ কোয়ালিটিফুল বেটার ডিজাইনার, একবারে ইউনিকের, যেটা একবারে সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম শাইনিং লাক্সারি ফেব্রিক্সের উপরে, যেটা ম্যাচিং সুতোর উপরে ফুল সিকোয়েন্স রয়েছে ইয়োকগুলো এবং স্লিভস এবং নিচের কপার সম্পূর্ণ কন্ট্রাস্ট কাজ করা। আর এই দামি দামি এই প্রত্যেকটা লাক্সারি ইউনিক একবারে প্রিমিয়াম ফোর পিস কালেকশনগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, যেগুলো সাত হাজার আট হাজার টাকায় বর্তমান সেল হচ্ছে, এগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার আটশো টাকায়। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর অসাধারণ ড্রেস। স্লিভসটা দেখেন কত সুন্দর গর্জিয়াস স্লিভস, প্লাস ফুল বডিতে কিন্তু পেটানো কাজ করে ম্যাচিং সুতোর উপরে, নিচের কপারটা কিন্তু কাটওয়ার্ক, প্লাস হচ্ছে সম্পূর্ণ কন্ট্রাস্ট ভাইরাল ড্রেস। যারা নিতে চাচ্ছেন ঝটপট করে ক্যাপশনে যে নাম্বারগুলো আছে পারচেস করে নেবেন, আর যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের চারতলা পূর্ণিমার শাড়িতে। আর প্রত্যেকটা পাচ্ছেন আপনারা ফোর পিস কালেকশন, প্রত্যেকটা পাচ্ছেন ফোর পিস। দেখেন শাইনিং দেখেন, গ্লেজ দেখেন, কত সুন্দর ড্রেস। ওরে মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন, মনে হচ্ছে একটা শাড়ি, এত সুন্দর, এত গর্জিয়াস, এতটা বেস্ট টপ ক্লাস, এতটা রিজনেবল প্রাইসে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফার। এটার আরও একটা কালার পেয়ে যাচ্ছেন যেটা হোয়াইট কালার। মাশাআল্লাহ দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন কত দামি দামি। এই যে লাক্সারি প্রিমিয়াম দিল্লি বুটিক্সের সর্বোচ্চ বেস্ট কোয়ালিটিফুল ড্রেস। এটার স্লিভস ইয়োক সম্পূর্ণ গর্জিয়াস, প্লাস নিচের যে কপারটা এটাও কিন্তু গর্জিয়াস পাচ্ছেন। আর এটার দোপাট্টাটা দেখেন, এটা প্যান্ট দেখেন, এটা হলো প্যান্ট, আর দোপাট্টা দেখেন কত সুন্দর, অসাধারণ, কত সুন্দর একটা অসাধারণ দোপাট্টা। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। কোনোভাবে কিন্তু মিস করবেন না, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। প্রত্যেকটা প্রিমিয়াম দামি দামি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আগামীকালকের মেলায়। ইনশাল্লাহ পুরো মাস জুড়ে চলবে, ডিসেম্বর মাস জুড়ে চলবে আপনাদের পূর্ণিমা শাড়িতে মেলা। যেহেতু বছরের শেষ মুহূর্তে আপনাদেরকে দামি দামি ইউনিক এক্সক্লুসিভ ড্রেস, এত স্ট্যান্ডার্ড, এত সুন্দর গর্জিয়াস এই প্রত্যেকটা ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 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 আঠারোশো টাকায়। আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কি দেখেন তো, দোপাটা দেখেন তো, কাটওয়ার্ক পাচ্ছেন, প্লাস সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে, যেটা মাল্টিমিনাকের সুতোর উপরে গর্জিয়াস কাজ করা স্ট্যান্ডার্ড প্রিমিয়াম ফোর পিস কালেকশনগুলো, যেটা মাথা পুরাই নষ্ট। ওরে সর্বনাশ, কি দিচ্ছে কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, এত সস্তায়, এত দামি, এত ভাইরাল ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ফোর পিস কালেকশনগুলো, একবার প্রিমিয়াম শাইনিং লাক্সারির উপরে, সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপরে রয়েছে, সম্পূর্ণ যেটা আপনার সিলভার সিকোয়েন্সের উপরে, শাইনিং গ্লেজি সিলভার সিকোয়েন্সের উপরে অল ওভার গর্জিয়াস কাজ করা। তো ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন যারা আসতে যাচ্ছেন, প্লাস যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে নেবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।